অনেকে মনে করে আমাদের Upwork Crash কোর্সটা বিগিনারদের জন্য। এটা শুধুমাত্র বিগিনারদের জন্য না। এখানে আমি একদম বিগিনিং থেকে শুরু করতেছি, ঠিক আছে, বাট একবারে Top Rated পর্যন্ত গাইডলাইন থাকতেছে। যেহেতু আমি পার্সোনালি Top Rated, আমি জানি যে ইন্ডাস্ট্রিতে কি কি চেঞ্জেস আসতেছে, টপ রেটেডদের আসলে প্রবলেমগুলো কোথায়, তাদের প্রোফাইলগুলোতে কি কি রকমের স্ট্রাগল হয়, এইসব জিনিস আমি এখানে শেয়ার করি। এখন আমি যদি কোনো একটা ডিফারেন্ট সার্ভিসে সার্ভিস দিতাম, সেখানে আমি এতদিনে Top Rated প্লাস হয়ে যেতাম। তো যারা Top Rated প্লাস, তাদের রিলেটেড গাইডলাইনও এখানে আছে, আপনি কিভাবে আপনার সার্ভিসগুলোকে অর্গানাইজ করবেন, কিভাবে ক্লায়েন্ট কমিউনিকেশন করবেন, কিভাবে আপনার বাজেটগুলো বাড়ায় নেবেন। এখন অনেকেই দেখা যায় ডিফারেন্ট ডিফারেন্ট সার্ভিসে ওরা Top Rated সহজে হয়ে যায়, বাট আমার ক্যাটাগরিতে একটা ক্লায়েন্ট থেকে লাস্ট 12 মাসে $20,000 মতো আনতে হবে, তাহলে আমি Top Rated প্লাস পাবো। তো এই রিকোয়ারমেন্টটা আসলে খুবই টাফ আপওয়ার্কের ক্ষেত্রে, যারা অলরেডি আছেন Top Rated প্লাস তারা জানেন। তো এই ক্ষেত্রে আমি একদম বিগিনিং থেকে শুরু করে মার্কেট রিসার্চ থেকে শুরু করে আপনার একটা ছোটোখাটো টিম ম্যানেজমেন্ট পর্যন্ত সব রকমের গাইডলাইন এখানে আছে। ক্র্যাশ কোর্স দেখে ভুল বুঝবেন না, কারণ এখানে আমরা ওভারলোডেড করে রাখছি কন্টেন্ট, অ্যান্ড আমাদের প্রসেসটা এত স্মুথ যে আপনি জাস্ট এক মাস যদি কনসেন্ট্রেশন দিয়ে কমপ্লিট করেন, আমাদের সিম্পল হোমওয়ার্ক যদি করেন, আপনার কাজ হয়ে যাবে। এইখান থেকে যদি আপনি 30%, 40%, 50% ইউটিলাইজ করতে পারেন, that's huge. আপনার ক্যারিয়ার শিফট হয়ে যাবে। যেহেতু এখানে সব লেভেলের কন্টেন্টগুলো আমি দিচ্ছি, সেই ক্ষেত্রে হয়তো আপনার লেভেলে সবগুলো কন্টেন্ট এখন কাজে লাগবে না, বাট আপনার কাছে নলেজগুলো থাকলে ফিউচারে যখন আপনি টপ রেটেডের রিকোয়ারমেন্ট ফিল আপ করবেন তখন আপনার কাজে দিবে। তো একদম শুরু থেকে দেখাচ্ছি দেখে মনে করার কোনো কারণ নেই যেটা বিগিনারদের বিগিনার ফ্রেন্ডলি, বাট এখান থেকে আমরা একদম বিগিনিং থেকে শুরু করে Top Rated প্লাস পর্যন্ত গাইডলাইন দিচ্ছি। তো আপনার যদি আপওয়ার্কে স্ট্রাগল করে থাকেন এখনও, আগে ভালো করছিলেন, এখন প্রোফাইলটা আর দাঁড়াচ্ছে না, কোনোভাবে আপনি ট্র্যাকশন খুঁজে পাচ্ছেন না, আমাদের প্রসেসগুলো আসলে ওইভাবেই ডেভেলপ করা যেন যে কোনো অ্যাকাউন্ট থেকে আমরা একটা রেজাল্ট নিয়ে আসতে পারি। এখানে কোনো ম্যাজিক হবে না, কোনো স্প্যাম হবে না, কোনো ফেক অর্ডার হবে না, আনএথিক্যাল কিছু হবে না। আমরা স্ট্যান্ডার্ড প্রসেসে দেখব কিভাবে একটা অ্যাকাউন্ট দাঁড়া করতে হয়, কিভাবে কোন কোন জিনিসের কারণে একটা অ্যাকাউন্ট আসলে ডাউন হয়। তো যখন আমরা ডেটা ওরিয়েন্টেড আগাবো তখন দেখবেন যে আপনি ধরতে পারতেছেন যে এই জিনিসটার কন্ট্রোল নিলে আপনার তাহলে রেজাল্টগুলো আসতেছে। আপওয়ার্কে যেহেতু অনেকগুলো সেগমেন্ট, ট্যালেন্ট আছে, প্রজেক্টস আছে, তারপরে ধরেন ক্লায়েন্টরা ডিরেক্ট নকও দেয়, কনসালটেশন আছে, তো এতগুলো ওয়ে থাকাতে আমাদের হাতে ওই কন্ট্রোলটা থাকে যেন আমরা আমাদের প্রোফাইলটাকে গ্রো করতে পারি। তো আপনার যদি একটা প্রোফাইল দাঁড়ায় যায়, ওটা দিয়ে দেখবেন অনেকে এজেন্সিও দিয়ে দেয়। এই জন্য আপনি যদি আপওয়ার্ক এক্সপ্লোর করতে চান তাহলে এটা খুব ভালো একটা রিসোর্স। এর চেয়ে বেটার রিসোর্স আমি আর দেখি নাই বাংলাদেশে। আপনি এটা এক্সপ্লোর করে আমাকে জানাতে পারেন যে এর চেয়ে বেটার রিসোর্স আপনি কোথাও দেখছেন নাকি। তো এখনো যদি আউটলাইন না দেখে থাকেন, আউটলাইন দেখলে আপনি বুঝবেন যে এটা আসলে বিগিনারদের থেকে ধরে একদম Top Rated প্লাস পর্যন্ত তাদের ফ্রেন্ডলি, তাদের রকমের কন্টেন্ট দিয়ে বানানো, যেন তারা তাদের লেভেল থেকে এখান থেকে একটা রেজাল্ট নিয়ে আসতে পারে।